আমাদের আজকের এই আড্ডাটা কোথায়, কে কে চিনেন জায়গাটা অবশ্যই কমেন্ট করবেন।
এটা আমার কন্যা তোর আর আনন্দ কর দরকার, এটা আমারও কষ্ট।
আজকে মকিমপুরের ওয়েদারটাই ছিল অনেক সুন্দর।
আমি বিয়ার পরে
তো অনেকক্ষণ আড্ডা দেওয়া হলো, হাসাহাসি করা হলো। তো এখন ভাবছি চলে যাব। তারপর তো ভাবি একটা ভিডিও, মজার একটা ভিডিও করে নিই। তো অনেকদিন পর যে একসাথে হলাম, তো একটা ভিডিও করে নিই। তো ভিডিওটা নিজেরাই করতেছি, নিজেরা সবার কিন্তু হাসতেছি। এইরকম ভিডিও আর কখনো করিনি, এত হাসি ধরে রাখতে পারছিলাম না তখন যে ভিডিও বানাচ্ছি। তো কেমন হয়েছে পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। আশা করি আপনাদের মতামত পাবো। ধন্যবাদ।